তুলে ধরার জন্য প্রবাসী ভাইদের কাছে দেশ বিদেশ থেকে যাই দেখু আমার কথাগুলো যেন শুনে খারাপ মনে যেন না করে আমার একটা মেয়ে সন্তান আছে আড়াই বছর আমার হাজবেন্ড নাই আড়াই বছর হচ্ছে আমার মেয়ে যখন গর্বে ছিল তখন থেকে আমার হাজবেন্ড আর কি রোড অ্যাক্সিডেন্টে একটা দুর্ঘটনায় মারা যায় তো কিছু করার নাই এখন আমি এই জন্য লাইফ আসি বাবা নাই বাবা ছোট ভাইকে মারা গেছে মা আমাকে মানুষ করে বিয়ে সাদি দিছিল

কারো সাথে ঘর বাঁধি নাই ঘর বাঁধার স্বপ্ন ছিল না যে বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করব। তো দেখতে পাচ্ছি যে না আমি একা চলতে পারতেছি না বাচ্চাকে নিয়ে চলাফেরা করতে পারতেছি না বাচ্চাকে খাওয়াবো কিভাবে মা রুমে অসুস্থ মা কোনো কাজ কাম করতে পারে না নিজের বাচ্চাটাকে যে নিয়ে রাখবে তাও পারে না আমাকে মানুষের বাসায় কাজ করতে হয় কোনো মতো সংসার টানাটানি চলে এই জন্য আমি লাইফে আসছি যে একটা ভালো মানুষের প্রয়োজন আছে আমার একটা মাথার ছাতের দরকার আর অথবা আমার বাচ্চার বাবা হিসেবে একজন প্রয়োজন কারণ আমি বাবা হারা সেটা আমি বুঝতে পারতেছি যে বাবা হারা বেদনা যে একটা মেয়ে বুঝে তা আমি